সোমবার দিনে ফরজ নামাজের পর এই বিশেষ ৯টি দোয়া যদি কোনো মহিলা পাঠ করতে পারে, আল্লাহ রব্বুল আলামিন তাকে অবশ্যই জান্নাত দান করবেন ইনশাআল্লাহ। প্রিয় নারীর দল, আজ সোমবার পবিত্র একটি দিন। এই সোমবার দিন আসলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমলের পরিমাণ অনেক বেশি বাড়িয়ে দিতেন। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করত, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি কেন সোমবার দিনে আমলের পরিমাণ বাড়িয়ে দেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, সোমবার দিনে যেহেতু আমি জন্মগ্রহণ করেছি, তাই আমি সোমবার দিনে বেশি পরিমাণে আমল করি। এছাড়াও নবীজি সোমবার দিনে রোজা রাখতেন। সাহাবীরা জিজ্ঞেস করত, ইয়া রাসূলুল্লাহ, আপনি সোমবার দিনে কেন রোজা রাখেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, সোমবার দিন যেহেতু আমার জন্মদিন, তাই আমি জন্মদিনের শুকরিয়া হিসেবে সোমবার দিনে রোজা রাখি। তো প্রিয় দর্শক, আজ সেই পবিত্র দিন সোমবার দিনে আপনি অবশ্যই ফরজ নামাজের পর এই ৯টি বিশেষ দোয়া পাঠ করবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। তো আজকের ভিডিওতে আলোচনা করব নামাজে অলসতার ১৫টি শাস্তি সম্পর্কে। দ্বিতীয়ত আলোচনা করব কোন সেই ৯টি দোয়া সেই সম্পর্কে। তো চলুন সর্বপ্রথমে আলোচনা করা যাক নামাজে অলসতার ১৫টি শাস্তি সম্পর্কে। যে ব্যক্তি নামাজে অলসতা করবে, আল্লাহ তাআলা তাকে ১৫ ধরনের শাস্তি দিবেন। তার মধ্য থেকে ৫ ধরনের শাস্তি দিবেন দুনিয়াতে, ৩ ধরনের শাস্তি দিবেন মৃত্যুর সময়, ৩ ধরনের শাস্তি দিবেন কবরে, ৪ ধরনের শাস্তি কবর থেকে উঠানোর পর, অর্থাৎ হাসরের মাঠে। দুনিয়াতে যে ৫ ধরনের শাস্তি দেওয়া হবে তা হল, ১ নাম্বার, তার জীবনের বরকত ছিনিয়ে নেওয়া হবে। ২ নাম্বার, তার চেহারা থেকে নেককারের নূর দূর করে দেওয়া হবে। ৩ নাম্বার, তার নেক কাজের কোনো বদলা দেওয়া হবে না। ৪ নাম্বার শাস্তি, তার কোনো দোয়া আল্লাহ তাআলা কবুল করবেন না। ৫ নাম্বার শাস্তি, নেক বান্দাদের দোয়ার মধ্যে তার কোনো হক থাকবে না। অর্থাৎ সারা পৃথিবীর সমস্ত নেককার বান্দাবান্দিগুলো যখন দোয়া করতে থাকে, আল্লাহ আপনি আপনার ওই সমস্ত বান্দাবান্দিগুলোকে ক্ষমা করে দেন, এই যে দোয়াগুলো করে না, তো ওই নেককার বান্দাবান্দিদের দোয়ার মধ্যে তার কোনো হক থাকবে না। মৃত্যুর সময় যে ৩ ধরনের শাস্তি দেওয়া হবে, ১ নাম্বার শাস্তি, জিল্লতি ও অপমানের সঙ্গে সে মৃত্যুবরণ করবে।
2 নম্বর শাস্তি, ক্ষুধার্ত অবস্থায় সে মৃত্যুবরণ করবে। 3 নম্বর শাস্তি, এমন পিপাসার্ত অবস্থায় সে মৃত্যুবরণ করবে যে সমুদ্র পরিমাণ পানি যদি তাকে পান করা হয় তারপরেও তার পিপাসা মিটবে না। নাউজুবিল্লাহ। কবরে যে 3 ধরনের শাস্তি দেওয়া হবে সেইগুলো হলো: 1. কবর তার জন্য খুব সংকীর্ণ বা চিকন হয়ে যাবে। এমন চিকন হবে যে এক পাশের বুকের হাড় আরেক পাশে ঢুকে যাবে। 2 নম্বর শাস্তি, তার কবরে আগুন জ্বালিয়ে দেওয়া হবে। 3 নম্বর শাস্তি, তার কবরে এমন একটি সাপ নিযুক্ত করা হবে যেই সাপের চোখ হবে আগুনের, নখগুলো হবে লোহার, তার প্রত্যেকটি নখ লম্বা হবে একদিনের দূরত্বের পথ। ওই সাপের আওয়াজ এত বিকট হবে যে বজ্রের আওয়াজের মতো হবে। সাপ ওই বেনামাজিকে বলতে থাকবে, আমাকে আমার রব তোমার জন্য নিযুক্ত করেছেন। ফজরের নামাজ নষ্ট করার কারণে সূর্যোদয় পর্যন্ত দংশন করতে থাকি, জোহরের নামাজ নষ্ট করার কারণে আসর পর্যন্ত দংশন করতে থাকি, আসরের নামাজ নষ্ট করার কারণে মাগরিব পর্যন্ত, আর মাগরিবের নামাজ নষ্ট করার কারণে এশা পর্যন্ত, আর এশার নামাজ নষ্ট করার কারণে ফজর পর্যন্ত দংশন করতে থাকি। এই সাপ দংশন করার সঙ্গে সঙ্গে সে 70 হাত মাটির নিচে ঢুকে যাবে। নাউজুবিল্লাহ। কবর থেকে উঠানোর পর বেনামাজিকে যে 4 ধরনের আযাব দেওয়া হবে, 1 নম্বর আযাব, তার হিসাব খুব কঠিনভাবে নেওয়া হবে। 2 নম্বর আযাব, আল্লাহ তাআলা তার উপর অসন্তুষ্ট হয়ে থাকবেন। 3 নম্বর আযাব, তাকে জাহান্নামে দেওয়া হবে। প্রিয় দর্শক, আর 4 নম্বর আযাব হলো তার চেহারায় 3টি লাইন লেখা থাকবে। 1 নম্বর, হে আল্লাহর হক নষ্টকারী। 2 নম্বর, হে আল্লাহর গোসায় পতিত ব্যক্তি। 3 নম্বর, তুমি দুনিয়াতে যেমন আল্লাহর হক নষ্ট করেছিলে তেমনি আজ আল্লাহর রহমত থেকে তুমি নিরাশ। এইভাবে আল্লাহ রব্বুল আলামিন একজন বেনামাজি ব্যক্তিকে 15 ধরনের শাস্তি দিবেন। নাউজুবিল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বেঈমান আর মুমিনের মধ্যে পার্থক্য হলো নামাজ। বেঈমানেরা নামাজ পড়ে না, মুমিন কখনোই নামাজ ছাড়তে পারে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, ও আমার উম্মতেরা, তোমরা যদি 5 ওয়াক্ত নামাজ সঠিকভাবে আদায় করতে পারো, আল্লাহ তাআলা তোমাদেরকে খুশি হইয়া 50 ওয়াক্ত নামাজের সমান সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তো চলুন প্রিয় দর্শক, আমরা জেনে নেই কোন সেই 9টি বিশেষ দোয়া আমরা পাঠ করব।
এক নম্বর যেই দোয়ার কথা বলবো সেই দোয়াটি হলো রদিতু বিল্লাহি রব্বা ওয়াবিল ইসলামি দীনা ওয়াবি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা নাবিয়্যা ওয়া রাসূলা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি বলবে রদিতু বিল্লাহি রব্বা, আমি আল্লাহ তাআলাকে রব হিসেবে, ওয়াবিল ইসলামি দীনা, ইসলামকে ধর্ম হিসেবে, ওয়াবি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা নাবিয়্যা ওয়া রাসূলা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী ও রাসূল হিসেবে পেয়ে সন্তুষ্ট, নবীজি বলেন তার জন্য আল্লাহ তাআলা গোটা জান্নাতকে অবধারিত করে দিবেন। সুবহানাল্লাহ। তাই প্রিয় দর্শক, যদি জান্নাত পেতে চান তাহলে পাঠ করুন রদিতু বিল্লাহি রব্বা ওয়াবিল ইসলামি দীনা ওয়াবি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা নাবিয়্যা ওয়া রাসূলা। দুই নম্বর যেই দোয়ার কথা বলবো সেই দোয়াটি হলো, নবীজির প্রিয় একজন সাহাবী বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরজ নামাজের পর পাঠ করতেন, আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা রব্বানা ওয়া তাআলাইতা ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই বাক্য তোমরা পাঠ করো। নবীজির ওই প্রিয় সাহাবী বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক ফরজ নামাজের সালাম ফিরিয়ে একবার এই বিশেষ দোয়া পাঠ করতেন। তো প্রিয় দর্শক, আপনি যদি নবীকে অনুসরণ কিংবা অনুকরণ করতে চান, প্রত্যেক ফরজ নামাজের সালাম ফিরিয়ে একবার এই বিশেষ দোয়াটি পাঠ করুন। ইনশাআল্লাহ তাআলা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ ও অনুকরণ করা হয়ে যাবে ইনশাআল্লাহ। নবীজি বলেন, যে ব্যক্তি আমাকে অনুসরণ করে আমার একটি সুন্নতকে মৃত্যু পর্যন্ত আঁকড়িয়ে ধরবে, রব্বুল আলামিন তাকে এমন সওয়াব, এমন মর্যাদা দান করবেন যে যুদ্ধের ময়দানে শহীদ হওয়া 100 শহীদের সমান সওয়াব আল্লাহ তাকে অবশ্যই দান করবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তিন নাম্বার যেই দোয়ার কথা বলবো সেই দোয়াটি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে বললেন, ও আমার সাহাবীরা, আমি কি তোমাদেরকে এমন একটি দোয়ার সাথে পরিচয় করিয়ে দেব না, যেই দোয়া যদি তোমরা প্রতিদিন পাঠ করতে পারো, আল্লাহ তোমাদেরকে জান্নাতের গুপ্তধনের সন্ধান দিয়ে দিবে? সাহাবীরা তো ছিল আমলের জন্য অনেক বেশি পাগল। সাহাবীরা বলল, ইয়া রাসূলুল্লাহ, বলুন কোন সেই দোয়া? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি বলে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, তাহলে সে জান্নাতের গুপ্তধনের সন্ধান পেয়ে যাইবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, ও আমার উম্মতেরা, এই বাক্য পাঠ করতে পারলে আল্লাহ তোমার বিপদ আপদ দূর করে দেবেন, তোমার রিজিকের পেরেশানি আল্লাহ দূর করে দিবেন। প্রিয় দর্শক, বিপদের মধ্যে যখন মানুষ পতিত হয় তখন ওই ব্যক্তি বুঝে যে বিপদের কত জ্বালা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাই বলেছেন, বিপদ থেকে বাঁচতে চাইলে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পাঠ করো। এছাড়াও যদি তোমরা পাঠ করতে পারো, আল্লাহ তোমাদেরকে জান্নাতের গুপ্তধনের সন্ধান দিয়ে দিবে। সুবহানাল্লাহ। 4 নম্বরে যেই দোয়ার কথা বলবো সেই দোয়া সম্পর্কে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি প্রত্যেক ফরজ সালাত শেষে আয়াতুল কুরসি পাঠ করে তার জান্নাতে যাওয়ার জন্য কোনো বাধা থাকে না। শুধু একটা বাধাই থাকে, সেটা হলো মৃত্যু। যখনই সে মৃত্যুবরণ করবে সাথে সাথেই আল্লাহর জান্নাতে চলে যাবে। তো প্রিয় দর্শক, আয়াতুল কুরসি অবশ্যই পাঠ করব ইনশাআল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় সাহাবী আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যে ব্যক্তি প্রত্যেক ফরজ সালাত শেষে আয়াতুল কুরসি পাঠ করে তার জান্নাতে যাওয়ার জন্য কোনো বাধা থাকে না, শুধু একটা বাধাই থাকে, সেটা হলো মৃত্যু। যখনই সে মৃত্যুবরণ করবে সাথে সাথেই আল্লাহর জান্নাতে চলে যাবে। তাই প্রিয় দর্শক, আয়াতুল কুরসি অবশ্যই শিখে নেব। চলুন আমরা একটু শিখে নেই সেই আয়াতুল কুরসি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, লা তাখুযুহু সিনাতু ওয়া লা নাওম, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি, ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম, ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ, ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ, ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজ শেষে আয়াতুল কুরসি পাঠ করে তার জান্নাতে যাওয়ার জন্য কোনো বাধা থাকে না, শুধু একটা বাধাই থাকে, সেটা হলো মৃত্যু। যখনই সে মৃত্যুবরণ করবে সাথে সাথেই আল্লাহর জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ।
৫ নম্বরে যেই দোয়ার কথা বলবো সেই দোয়াটি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা ইয়া জাল জালালি ওয়াল ইকরাম পাঠ করিও। নবীজি কোনো এক জায়গায় যাচ্ছেন, এমন সময় দেখলেন এক ব্যক্তি মুনাজাত ধরেছেন। মুনাজাতের মধ্যে ইয়া জাল জালালি ওয়াল ইকরাম বলে দোয়া করতেছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ব্যক্তিকে বললেন, আজ তোমার আল্লাহর দরবার থেকে যা চাওয়ার তুমি তা চেয়ে নাও। যদি তুমি এই দোয়া দিয়ে দোয়া করতে পারো, আল্লাহ তোমার সকল দোয়াগুলোকে অবশ্যই কবুল করবেন। প্রিয় দর্শক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমনটাই বলেছেন। তাই আমরাও যদি ইয়া জাল জালালি ওয়াল ইকরাম দিয়ে দোয়া করতে পারি, আল্লাহ আমাদেরকে অবশ্যই কবুল করবেন ইনশাল্লাহ। ৬ নম্বর যেই দোয়ার কথা বলবো সেই দোয়াটি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি প্রতিদিন ১০০ বার বলবে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, তার আমলের দাম হাসরের মাঠে সবচেয়ে বেশি হবে ও মিজানের পাল্লায় অনেক বেশি ভারী হবে। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অন্য কারো আমলের দাম কি এর চেয়ে বেশি হবে না? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওই ব্যক্তির আমলের দাম এর চেয়ে বেশি হবে যে ব্যক্তি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি ১০০ বার থেকেও বেশি পরিমাণে পাঠ করবে। তো প্রিয় দর্শক, অবশ্যই বেশি বেশি পরিমাণে পাঠ করব সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, কোনো ব্যক্তি যদি প্রতিদিন ১০০ বার বলতে পারে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, তার গুনাহের পরিমাণ যদি সমুদ্রের ফেনা রাশির সমতুল্য হয়, আল্লাহ সেই গুনাহগুলোকেও ক্ষমা করে দিবেন। প্রিয় দর্শক, বুঝতে পেরেছেন কত দামি একটি বাক্য হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। ইনশাআল্লাহ তাআলা প্রতিদিন কমপক্ষে ১০০ বার পাঠ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। ৭ নম্বরে যেই দোয়ার কথা বলবো সেই দোয়া সম্পর্কে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা এই zikir নামক দোয়া পাঠ করো, লা ইলাহা ইল্লাল্লাহ। নবী মুসা আলাইহিস সালাম একদিন আল্লাহ তাআলাকে বলতেছেন, আল্লাহ আপনি আমাকে এমন একটি কালিমা অথবা বাক্য শিক্ষা দেন, ওই বাক্যটি যেন অনেক বেশি দামি হয় আর আমি যেন সেই বাক্য দিয়ে আপনাকে ডাকতে পারি। আল্লাহ তাআলা বলেন, ও নবী মুসা, তুমি বলো লা ইলাহা ইল্লাল্লাহ।
নবী মুসা আলাইহিসসালাম বললেন, আল্লাহ, আমি চাইলাম আপনার নিকট দামি একটি বাক্য, আপনি আমাকে এমন ছোট্ট একটি বাক্যের কথা বললেন। আল্লাহ তাআলা বলেন, ও নবী মুসা, এই বাক্যটাকে তুমি ছোট মনে করিও না। এই বাক্যের ওজন এত বেশি যে সমগ্র সৃষ্টিকুলকে যদি তুমি এক পালায় রেখে এই বাক্যটাকে আরেক পালায় রেখে ওজন দিয়ে দাও, তারপরেও এই বাক্যের ওজনের সমতুল্য হবে না। সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাসরের ময়দানে আল্লাহ তাআলা নবীকে ডেকে ডেকে বলবেন, ও আমার বন্ধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আপনার ওই সমস্ত উম্মতদেরকে লইয়া জান্নাতে প্রবেশ করুন যে তার জীবদ্দশায় বলেছে লা ইলাহা ইল্লাল্লাহ এবং এর উপর ঈমান এনেছে। সুবহানাল্লাহ। ৮ নম্বর যেই দোয়ার কথা বলবো, সেই দোয়াটি জানতে হলে আমাদেরকে একটি সুন্দর ঘটনা শুনতে হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ আদায় করতেছেন, নবীজি ইমামতি করতেছেন, সাহাবীরা নবীজির পেছনে নামাজ আদায় করতেছেন। নবীজি রুকুতে গেলেন, সবাই রুকুতে গেল। নবীজি রুকুর তাসবিহ পড়লেন, সুবহান রব্বিয়াল আযীম, সবাই রুকুর তাসবিহ পড়ল। নবীজি সোজা হয়ে দাঁড়াইলেন। নবী বললেন, সামিআল্লাহু লিমান হামিদা। সবাই বলল, রব্বানা লাকাল হামদ। একজন ব্যক্তি একটু বাড়িয়ে বলল, সে বলল, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তয়্যিবান মুবারাকান ফিহি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ শেষ করে সবাইকে লক্ষ্য করে বললেন, এই বাড়তি কথাগুলো কে বলেছ? সবাই বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি বলিনি। কিন্তু একজন সাহাবী বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি বলেছি। কেন, কোনো সমস্যা হবে নবী? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি যা দেখি তুমি তা দেখো না, আমি যা শুনি তুমি তা শোনো না। আমি দেখলাম তুমি যখন এই বাড়তি কথাগুলো দিয়ে দোয়া করেছ, আল্লাহ তোমার আমলনামায় এত পরিমাণ সওয়াব লিখেছেন ফেরেশতাদের মাধ্যমে, আকাশের মধ্যে ফেরেশতারা প্রতিযোগিতা করতেছিল কে কার আগে তোমার আমলনামায় নেকি লিখবে। সুবহানাল্লাহ। তাই তো প্রিয় দর্শক, আমাদের করণীয় হলো পুরুষরা যখন মসজিদে জামাতে নামাজ আদায় করবেন, ইমাম সাহেব যখন রুকু থেকে সোজা হয়ে দাঁড়াইবেন, আপনি বলবেন রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তয়্যিবান মুবারাকান ফিহি। মহিলারা যখন ঘরে নামাজ আদায় করবেন, আপনিও ঠিক এইভাবে এই দোয়াটা পাঠ করবেন। আল্লাহ চাইলে আপনাকেও এমন মর্যাদা দান করে দিলেও দিতে পারেন।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মতেরা শোনো, অল্প আমল করো, তবে সে আমলগুলো শুধুমাত্র আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য করিও, তাহলে অল্প আমল করলেও আল্লাহ তোমাদেরকে নাজাত দিলে দিয়েও দিতে পারেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আমরা সব সময় আল্লাহর কাছে বলবো, আল্লাহ আপনি হাসরের মাঠে আমাদের বিচারটাকে সহজ করে দিয়েন, হিসাবটাকে সহজ করে দিয়েন। আপনি যদি হাসরের মাঠে বিচার কঠিন করে নেন, তাহলে আমাদের কোনো উপায় থাকবে না। প্রিয় দর্শক, এই দোয়া আল্লাহর কাছে সব সময় আমরা করব ইনশাল্লাহ। তো এই দোয়াটি করার জন্য আমরা বেশি বেশি পরিমাণে বলবো, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা। প্রিয় দর্শক, আসুন এই ৯টি বিশেষ দোয়া ফরজ নামাজের পর পাঠ করে নবীকে অনুসরণ অনুকরণ করার চেষ্টা করি। আশা করব আপনাদের কাছে ভিডিওটি অনেক বেশি উপকারী হবে। যদি উপকারী হয় প্রিয়জনের কাছে অবশ্যই শেয়ার করে দিবেন। আর একটি কথা হলো, এই দুনিয়াতে যত বাচ্চা জন্মগ্রহণ করে সবাই ইসলামের উপরই জন্মগ্রহণ করে। নবী বলেন, তার পিতামাতা তাকে শিরক শিখিয়ে তাকে বেঈমান বানিয়ে ফেলে। তো আমরা সবাই সবার কাছে ভিডিওটিকে শেয়ার করতে ভুলব না। ভালো থাকুন, সুস্থ থাকুন।